সংখ্যালঘু মানুষদের লজ্জা হওয়া উচিত। যারা মমতা ব্যানার্জির আঁচলের তলায় নিজেকে সুরক্ষিত মনে করছেন তাদেরকে ভাবতে হবে।
এবং শোনা যাচ্ছে যে পশ্চিমবঙ্গেও কি বলে এসআইআর শুরু হচ্ছে, এটা কি গোপনে এনআরসি শুরু হচ্ছে?
আর এই যে পাঁচ হাজার টাকা যাদেরকে আপনি ঘোষণা করছেন, তারা পরিযায়ী শ্রমিকরা বাইরে গিয়ে মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা রোজগার করছে।
প্রিয় দর্শক, সম্প্রতি বাঙালি পরিযায়ী শ্রমিকদের হেনস্থার প্রতিবাদে গোটা দেশ তোলপাড় রয়েছে। সে জায়গায় দাঁড়িয়ে আমরা দেখলাম রাজ্য কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক তথা প্রাক্তন বিধায়ক আলী ইমরান রামজ ওরফে ভিক্টর রয়েছেন আমার সঙ্গে। তিনি সরজমিনে সেই জায়গায় গেছিলেন এবং বাঙালি পরিযায়ী শ্রমিকদের যে হেনস্থা করা হচ্ছে তিনি তাদের সাথে কথা বলেছেন। তিনি কি দেখেছেন, তিনি কি কথাবার্তা বলেছেন সেই বিষয় নিয়ে কথা বলবো। দাদা, কী দেখলেন আর কি কথা হয়েছে তাদের সঙ্গে?
বিশেষ করে আমি যখন পানিপথে পৌঁছাই গিয়ে আমি দেখলাম কি আমাদের বাংলার যারা পরিযায়ী শ্রমিক তারা ওখানে যে অবস্থাতে থাকছে সেটা সত্যিকারে কষ্টকর তাদেরকে দেখার পরে। কে এখান থেকে তার পরিবারের জন্যে দু দুবেলার খাওয়া জুটাবার জন্যে তারা যেভাবে ওখানে পরিশ্রম করছে, সেটার মূল কারণ হচ্ছে কি আমরা পশ্চিমবাংলার পরিযায়ী শ্রমিকদের হাতে কোনো কাজ এখানে সরকার দিতে পারছে না, এখানে কোনো কলকারখানা হচ্ছে না। এখানে যে কোনো কলকারখানা ছিল বিগত পনেরো বছরে মমতার আমলে, সেই কলকারখানাগুলো বন্ধ হয়ে গেছে। এবং টাটাকে তাড়িয়ে দেওয়ার পর মমতা ব্যানার্জি যতই বিজনেস মিট করুক, বেঙ্গল মিন্স বিজনেস নামে প্রোগ্রাম করুক, কিন্তু কোনো উদ্যোগপতিরা পশ্চিমবাংলার দিকে আর তাকিয়ে দেখছেন না। সেই জন্য আরও এখানে বেকারের সমস্যা বাড়ছে, রোজগার কমে এসছে। তার জন্যেই আমাদের রাজ্য থেকে প্রায় এক কোটি পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করে। সরকার বলছে আমাদের কাছে রেজিস্টার্ড হচ্ছে বাইশ লক্ষ, বাইশ লক্ষ যারা রেজিস্টার্ড আছে তার বাইরে আরও প্রচুর পরিমাণে প্রায় ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক আছে যারা বাইরে আছে। তার পাশাপাশি কুড়ি লক্ষ পরিযায়ী শ্রমিক এমন আছেন যারা সিজনাল হিসাবে যায়, তিন মাসের জন্যে যায়। যখন পাঞ্জাবে মন্ডি চলে তখন দেখা গেল এখান থেকে হাজারে হাজার লোক যাচ্ছে। তো সেই সংখ্যাটাকে যদি যুক্ত করা যায় তা প্রায় এক কোটি মানুষ পরিযায়ী শ্রমিক হিসাবে বাংলার বাইরে কাজ করে।
সম্প্রতি মুখ্যমন্ত্রী একটা এ নিয়ে প্রকল্প চালু করেছেন, সেটা কীভাবে দেখছেন?
এটা তো হচ্ছে ভোটের কৌশল। ভোটে মানুষকে বাবার একটা প্রলোভন দিয়ে তৃণমূল ছাব্বিশে ভোট বাক্সে পরিযায়ী শ্রমিকদেরকে বন্ধ করতে চাইছে। সেই জন্যে আমার প্রশ্ন হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কে যে পাঁচ হাজার টাকা করে শ্রমশ্রীর নামে আপনি ঘোষণা করেছেন, তো আপনার হিসাবে বাইশ লক্ষ শ্রমিক রেজিস্টার্ড আছে, কিন্তু পশ্চিমবাংলা থেকে প্রায় এক কোটি মানুষ বাইরে কাজ করতে যায়। তাহলে বাকি আশি লক্ষ পরিযায়ী শ্রমিকদের সম্বন্ধে আপনি কি করবেন সেটা আপনি ঘোষণা করেননি। তার পাশাপাশি যারা হচ্ছে তিন মাসের জন্যে কাজ করতে যায়, চার মাসের জন্যে কাজ করতে যাচ্ছে বছরে, সেই পরিযায়ী শ্রমিকদেরকে আপনি কিভাবে আইডেন্টিফাই করবেন?
তাদের জন্য আপনার কি চিন্তাভাবনা আছে সেটা আপনি বলেননি। আর এই যে পাঁচ হাজার টাকা যাদেরকে আপনি ঘোষণা করছেন, তারা পরিযায়ী শ্রমিকরা বাইরে গিয়ে মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা রোজগার করছে, সেই ওখান থেকে ফিরে আসলে এখানে পাঁচ হাজার টাকায় তার সংসার চলবে? আপনি এই যে ভোটের জন্যে পাঁচ হাজার টাকা দিয়ে ভোট কেনার ব্যবস্থা করছেন, সেটা বন্ধ করে এখানে কলকারখানা করুন, এখানে শ্রমিকদের হাতে কাজ দিন, রোজগারের ব্যবস্থা করুন, সেই কাজটা দরকার সেটা করুন।
আচ্ছা, সম্প্রতি বহরম কি বলে মুর্শিদাবাদ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন হুঁশিয়ারি দিয়ে যে ওয়াকফ নিয়ে পশ্চিমবঙ্গের মাটিতে কোনো প্রতিবাদ করা যাবে না। তা সত্ত্বেও দেখা গেল ইমতিয়াজ মোল্লা থেকে নিয়ে নওশাদ সিদ্দিকী, হাকিকুল ইসলাম, কামরুজ্জামান সাহেবরা বিভিন্ন আরও সংগঠন মিলে কলকাতার রাজপথে তারা প্রতিবাদ করছে এবং তাদেরকে রাজ্য পুলিশ কি বলে সে জায়গায় আটক করছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে নওশাদ সিদ্দিকী বলছেন যে আমরা কেন্দ্রের বিরুদ্ধে প্রতিবাদ করছি, কিন্তু রাজ্য সরকারের এত তৎপরতা কেন? কি বলবেন এই বিষয় নিয়ে?
আর কেন্দ্র সরকারের বিরুদ্ধেই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে প্রতিবাদ হচ্ছে, সেখানে কেন্দ্র সরকারের বিরুদ্ধে যখন প্রতিবাদ হচ্ছে তো রাজ্য সরকারের এত দরদ কেন? এটা তো সাধারণ, বিশেষ করে সংখ্যালঘু মানুষকে বোঝা উচিত যে এখানে বিজেপির দালাল হিসাবে মুখ্যমন্ত্রী এখানে কাজ করছেন। আরএসএসের এক নম্বর এজেন্ট পশ্চিমবাংলায় যদি কেউ থাকে সেটা হচ্ছেন মমতা ব্যানার্জি নিজে, এবং তার দলকে আরএসএসের এজেন্ট হিসাবে এখানে কাজ করাচ্ছেন উনি নিজেই। উনি স্বীকার করেছেন কি মোহন ভাগবত ভালো। যদি মোহন ভাগবত ভালো হয়, যার কাছে যিনি বলছেন অটল বিহারী বাজপেয়ী ভালো, বিজেপি ভালো, তো উনি তো নিজের মুখেই স্বীকার করছেন। তো এটা কি পশ্চিমবাংলার সংখ্যালঘু মানুষরা বুঝতে পারছে না? সংখ্যালঘু মানুষদের বোঝা উচিত কি যাদের ভোট নিয়ে সরকার চলছে, যাদের ভোটের উপরে নির্ভর করে আজকে মমতা ব্যানার্জি তিনবার রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন, সেই মুখ্যমন্ত্রী আজকে আপনাদের অধিকার যখন বিজেপি কাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের নাম করে, তার প্রতিবাদ করার অধিকার পর্যন্ত আপনাদের কাড়িয়ে নেওয়া হচ্ছে। গণতান্ত্রিক অধিকার আপনাদের সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করা, রাস্তায় নেমে মিছিল করা, মিটিং করার সেই অনুমতি সরকার দিচ্ছেন না। বরঞ্চ মুখ্যমন্ত্রী হুমকি দিয়ে বলছেন কি যদি কেউ ওয়াকফ বোর্ডের নিয়ে আন্দোলন করে তাহলে দিল্লি যাও, আর যদি কেউ এখানে বেশি গুলোগুলি করে তাহলে তার সবথেকে বড় শত্রু আমি হব। তো এটা যে মুখ্যমন্ত্রী বলছেন, এটা কাকে বলছেন? এটা সংখ্যালঘু মানুষ। সংখ্যালঘু মানুষদের লজ্জা হওয়া উচিত। যারা মমতা ব্যানার্জির আঁচলের তলায় নিজেকে সুরক্ষিত মনে করছেন তাদেরকে ভাবতে হবে যে আপনার মসজিদ, আপনার দরগা, আপনার কারবালা, আপনার কবরিস্তান যদি না থাকে তা আপনি কালকে মারা গেলে কোথায় গিয়ে মাটি দেবেন? কালকে আপনি কোথায় গিয়ে সিজদা দেবেন? আপনার মসজিদ মাদ্রাসা সব কাড়িয়ে নেবে আগামী দিনে। আজকে তার প্রতিবাদ করে আর তাকে রক্ষা করার জন্য আপনি রাস্তায় নামতে পারছেন না। কার জন্যে? মমতা ব্যানার্জির জন্যে। এই মমতা ব্যানার্জি আপনাদেরকে ভয় দেখিয়ে হুমকি দিয়ে আটকে দিচ্ছে। কালকে যখন বিজেপি আইনটাকে তো অলরেডি পাস করে দিয়েছে, এই আইন এখন কার্যকরী হবে, শুধু সুপ্রিম কোর্টে আটকানো আছে, তার কিছু শর্ত হয়তো পরিবর্তন হতে পারে, কিন্তু already Waqf amendment act pass হয়ে গেছে। মমতা ব্যানার্জি এখানে মানুষকে ভাওতা দিচ্ছে কি আমি থাকলেও কিছু হবে না। আরে আইন তৈরি হয়ে গেছে, সেই আইন কেন্দ্র সরকার পাস করে দিয়েছে, সুপ্রিম কোর্ট সেই আইনকে এখনও বাতিল করেনি। সুপ্রিম কোর্ট বলেছে তার কিছু শর্ত পাল্টাতে হবে, সেটা নিয়ে বিবেচনা হবে, সেখানে হয়তো কিছু পাল্টে যাবে, কিন্তু আইন তো পাস হয়ে গেছে। তো এই আইন আগামী দিনে তো এই আইনেই কালকে সরকার কাজ করবে। কালকে যদি এই আইনে কেস হয় তো মমতা ব্যানার্জির কথা শুনবে না কোর্ট আইনের কথা চলবে, এটা তো বুঝতে হবে। এটা যদি না বুঝে মুসলমানরা আজকে সংখ্যালঘু মানুষরা যদি মমতা মমতার গান গায়, তাহলে মমতার গান গাওয়া মানে হচ্ছে কি বিজেপিকে মদত দেওয়া।
আচ্ছা দাদা, আমার শেষ প্রশ্ন, দেখা যাচ্ছে যে বিহারে এসআইআর নিয়ে ষাট লক্ষ পঁয়ষট্টি লক্ষ যেখানে ভোটার বাতিল হয়েছে, সে জায়গায় কেবল রাহুল গান্ধী সহ ইন্ডিয়া জোটের একাধিক নেতৃত্বরা সেখানে যাত্রা করছেন এবং শোনা যাচ্ছে যে পশ্চিমবঙ্গেও কি বলে এসআইআর শুরু হচ্ছে, এটা কি গোপনে এনআরসি শুরু হচ্ছে?
এসআইআর যে আছে এটা ভারতবর্ষে তো প্রথম হচ্ছে না, এর আগেও হয়েছে, কিন্তু এবার যেভাবে এসআইআর করা হচ্ছে সেই এসআইআরের নামে এনআরসিকে কার্যকরী করার একটা ব্যবস্থা হচ্ছে, যেখানে এসআইআরের নাম করে মানুষকে ভোটের তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হবে, তাদেরকে ভারতের নাগরিক থাকবে কি থাকবে না সেই প্রশ্ন এখন দাঁড়িয়ে যাচ্ছে, তাদের জন্ম সার্টিফিকেট দিতে হবে, প্রমাণ দিতে হবে, এইসব যে কথাগুলো, ভোটার কার্ড মানবেন না, রেশন কার্ড মানবেন না, আধার কার্ড মানবেন না, তো সরকার নিজের তথ্য দিচ্ছে, সরকারই মানবে না, তাহলে যদি এই অবস্থা থাকে তো এই এসআইআর করার মানেটাই হচ্ছে এটা বেআইনি, সংবিধান বিরুদ্ধে কাজ করছে নির্বাচন কমিশন। কার হয়ে কাজ করছে? বিজেপির হয় নির্বাচন কমিশন। এটারই প্রতিবাদ আমরা করছি, এই এসআইআর মানা যাবে না।
আচ্ছা, একদমই ধন্যবাদ। আপনারা দেখছিলেন, আমরা এতক্ষণ কথা বলছিলাম রাজ্য কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক তথা প্রাক্তন বিধায়ক আলী ইমরান রামজ উর্ফে ভিক্টরের সঙ্গে। সম্প্রতি একাধিক বিষয়, যে সমস্ত চাঞ্চল্যকর বিষয় নিয়ে একাধিক তিনি চাঁচাছোলা উত্তর দিয়েছিলেন। আপনারা দেখছিলেন News seven Bangla, আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ জাকারিয়া।